আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আমার আজকের রেসিপিতে শেয়ার করব লিচির পুডিং। লিচু তো এমনিতেই খেতে অনেক সুস্বাদু হয়, আর লিচু দিয়ে পুডিং তৈরি করলে এতটা সুস্বাদু আর ফ্লেভারফুল হয়, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। আর এই পুডিং তৈরি করতে মাত্র কয়েকটি উপকরণের প্রয়োজন হয়, খুবই সহজভাবে তৈরি করা যায়। তো খুবই সহজভাবে আজকের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। সো আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। তো লিচুর পুডিং তৈরি করার জন্য আমি বড় বড় সাইজের লিচু নিয়ে নিচ্ছি আর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। অন্যদিকে একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাডজাস্ট করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1.5 টেবিল চামচ। আমি কিন্তু ঠান্ডা পানির মধ্যে চিনি আর আগার আগার পাউডারটা দিয়ে দিয়েছি। তো অবশ্যই কিন্তু পানিটা ঠান্ডা থাকা অবস্থায় এই কাজটা করে নিতে হবে। তো আগার আগার পাউডারটা ভালোভাবে মিক্স করার পরে পানির মধ্যে এবার আমি চুলাটা অন করে নিব। অবশ্যই আপনারা ঠান্ডা পানির মধ্যে আগার আগার পাউডারটা মিক্স করে নেবেন। তো অন্যদিকে লিচুগুলাকে ভালোভাবে সুন্দর করে কেটে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো আমি আজকে এই বাটির মধ্যে লিচুর পুডিংটা সেট করব। এর জন্য কাটা লিচুগুলা এটার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে আমার পানিটা কিন্তু জাল করে নিচ্ছি। এইদিকে আমার পানিটা জাল করা হয়ে গেছে। তো পানিটা বলক চলে আসার পরে প্রায় আরও 1 মিনিটের মতো জাল করে নিব। তো পানি বলক চলে আসার পরে 1 মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। আর আগার আগারের পরিমাণটা কিন্তু অবশ্যই পারফেক্টভাবে দিতে হবে, না হলে কিন্তু পারফেক্ট জেলও হবে না। তো 1 মিনিটের মতো জাল করে আমি চুলাটা বন্ধ করে নিয়েছি। আর যে বাটির মধ্যে আমি লেচুর পুডিংটা সেট করব ওই বাটির মধ্যে কিন্তু ওই পানিটা ঢেলে দিয়েছি। তো অবশ্যই কিন্তু পানিটা গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে, না হলে যত ঠান্ডা হবে পানি পুডিংটা সেট হয়ে যাবে। তো অবশ্যই পানি গরম থাকা অবস্থায় বাটির মধ্যে পানিটা ঢেলে দিতে হবে। এই কাজটা কিন্তু তাড়াতাড়ি করে নিতে হবে, না হলে পানি যত ঠান্ডা হবে পুডিংটা সেট হয়ে যাবে। আমি আবারও বলছি, পানিটা গরম থাকা অবস্থায় যে বাটির মধ্যে সেট করবেন ওই বাটির মধ্যে ঢেলে দিবেন, যত ঠান্ডা হবে পুডিংটা বসে যাবে। তো আজকে আমি দুইটা পুডিং তৈরি করব। যে বাটির মধ্যে আমি জাল করেছিলাম ওই বাটির মধ্যে কিছু লিচু দিয়ে দিলাম, কারণ এই বাটির মধ্যে আমি পুডিং সেট করব, এর জন্য এর মধ্যে লিচু দিয়ে দিলাম, এর জন্য আমি এক্সট্রা কোনো বাটি নিইনি। তো পুডিংয়ের বাটিতে গরম পানিটা ঢেলে দেওয়ার পরে প্রায় 30 মিনিটের মতো আমি বাহিরে রেখেছিলাম। 30 মিনিট রাখার পরে আমার পুডিংটা সেট হয়ে গেছিলো। তারপরে আমি নর্মাল ফ্রিজে প্রায় 1 ঘন্টার মতো রেখেছি। 30 মিনিট রাখলেও হবে। তো কেউ চাইলে নর্মালে না রেখে ফ্রিজেও রেখে নিতে পারেন। তো আমি নর্মালে রেখে পুডিংটা বসার পরে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমার পুডিংটা পুরোপুরি সেট হয়ে গেছে। তো দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। তো এবার আমি পুডিং কেটে দেখিয়ে দিব।
তো আমি আসলে নিজেও লিচুর পুডিং তৈরি করার আগে ভাবিনি এতটা সুস্বাদু আর ফ্লেভারফুল হয়। তো এই যে কেটে দেখিয়ে দিলাম। তো আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সুস্বাদু এই পুডিংটা। তো আমি নর্মালি ডাবের পুডিংও করি, তো ডাবের পুডিং থেকে কিন্তু আমার এই লিচুর পুডিংটা আরও বেশি ভালো লেগেছে। তো দেখতেই পারছেন কতটা পারফেক্টভাবে বসেছে। তো এই যে আমার আজকের এই পুডিং রেসিপিটা ছিল। সো আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।